ভারত সীমান্তবর্তী চরখানপুর। ষড়ঋতুর বাংলাদেশে প্রকৃতি প্রতিটি মৌসুমেই নতুন নতুন রূপে সাজে, আর এই ঋতু বৈচিত্র্যের সাথে সাথে প্রতিবার ভিন্ন রূপে সাজে চরখানপুর। বর্ষায় যখন চরখানপুর পানিতে ডুবে যায় তখন এটি হয়ে ওঠে জল রঙের এক ক্যানভাস, আর শুষ্ক মৌসুমে বালুময় এই চর যেন হয়ে ওঠে এক টুকরো সাহারা মরুভূমি। চরখানপুর নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে আজিজুল ভাইয়ের হাসিমাখা মুখখানি। নদী ভাঙনের শিকার হওয়া এই মানুষটি বারবার জীবনে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন, দারিদ্র্যের সাথে লড়াই করছেন, অথচ ব্যক্তিত্বে অনড় এই মানুষটি। আজিজুল ভাইয়ের আন্তরিকতা আর ভাবির আতিথেয়তায় বারবার মুগ্ধ হয়ে ফিরে যায় চরখানপুরে। আমরা খুব ভোরে উঠেই রওনা দিলাম রাজশাহী বড়কুঠি ঘাটের দিকে। ভোরবেলায়ও রাস্তায় মানুষের ব্যস্ততা খেয়াল করলাম। শ্রমজীবী মানুষও বের হয়ে গেছেন তাদের কাজের খোঁজে। সাইকেল চালিয়ে নিজ নিজ কর্মস্থলের দিকে রওনা দিয়েছেন তারা। বড়কুঠি ঘাটে যেতেই খেয়াল করলাম কবি ইলিয়াস রাজ ভাইও অপেক্ষা করছেন সুমন ভাইয়ের জন্য। ইলিয়াস রাজ ভাই আমার সাথে ও রিজভির সাথে শুভেচ্ছা বিনিময় করলেন। সুমন ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে আমরা একটু চা খেয়ে নিলাম। বর্ষায় বড়কুঠি ঘাটের এই অংশ ডুবে যায় আর শুষ্ক মৌসুমে ভেসে ওঠে। কুয়াশার মধ্যেও চরখানপুর থেকে লোকজন আসছেন শহরে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ও চিকিৎসা সেবা নেয়ার জন্য মানুষ খুব ভোরেই শহরে রওনা দেন। রাজশাহীর পদ্মার চর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Munshi Anayet. প্রিয় দর্শক, আপনারা অনেকদিন ধরেই দেখছেন আমি চর নিয়ে কাজ করছি। আসলে চর যার কন্টেন্টের মুখ্য ছিল, যার কন্টেন্টের একটি অন্যতম অংশ ছিল চর, যার সেই পথ দেখানো পথ ধরেই আমি হাঁটছি। এবং আজ আমরা যাচ্ছি আজিজুল ভাইয়ের বাড়িতে, যিনি এই চরের দিকপাল, সেই সালাউদ্দিন সুমন ভাই আমার সাথে আছেন।
<laughs> কোনো দিকপাল টিকপাল কিচ্ছু না, চর নিয়ে কাজ করেছিলাম, এনায়েত এখন করছে, খুব ভালো লাগে। আমি এখন দেশের বাইরে বেশ কিছু কন্টেন্ট করার কারণে চরে খুব বেশি আসতে পারিনি, তবে চর যে দেখতে পারছিলাম না, এনায়েতের ভিডিও দেখে দেখে সেই অপূর্ণতা পূর্ণ করছিলাম। দারুণ দারুণ চরের ভিডিও তৈরি করছে এনায়েত, ভিডিও ধারণ করছে অনেক ভালো, চরের মানুষের গল্প তুলে নিয়ে আসছে।
আমার তো দেখতে ভালো লাগছে, নিশ্চয়ই আপনাদেরও অনেক ভালো লাগছে। দেখতে থাকুন এনায়েতের ভিডিও। এনায়েত কিন্তু খুব ভালো ভিডিও বানাচ্ছে ইদানিং।
হ্যাঁ, আপনার চর দিয়ে শুরু আর কি। চর যে একটা কন্টেন্ট হতে পারে, মানুষের কাছে যে একটা উপস্থাপনযোগ্য, এটা আপনি মানুষের কাছে প্রথম উপস্থাপন করেছেন।
না সেটা জানি না, তবে আমার ভালো লাগছে। চর নিয়ে যখন কাজ করা শুরু করছি তখন মনে হয়েছে যে চর একটা দারুণ একটা সাবজেক্ট। এখানকার মানুষের জীবন, কঠিন জীবন, তাদের অনেক প্রতিকূলতা, অভাব অনটন, সব কিছু মিলিয়ে যে এখানে যে মানুষ সংগ্রাম করে বেঁচে থাকে, সেই জীবনের চিত্র তুলে ধরা হলে, এটা সরকারের সুনজরে আসলে, বিত্তবান মানুষদের সুনজরে আসলে তারা অনেকভাবে উপকৃত হতে পারে।
এবং বরাবরের মতো আছে আমার বন্ধু রিজভি, এবং চরখানপুর গেলেই সুমন ভাইয়ের সাথে যিনি থাকেন সবসময় আমান ভাই, এবং আমাদের কবি ইলিয়াস রাজ ভাইও আমাদের সাথে আছেন।
এরপর একে একে আমরা ট্রলারে উঠে বসলাম। নিয়মিত খেয়ে আসতে দেরি হবে, তাই একটি খেয়ায় ভাড়া করে নিয়ে রওনা দিলাম চরখানপুরের দিকে। আমাদের ট্রলারের পাশ দিয়েই একটি ট্রলার যাচ্ছে রাজশাহী শহরের দিকে। চরখানপুরে কোনো মাধ্যমিক স্কুল না থাকার কারণে এই দুর্গম পথ পাড়ি দিয়েই চরের শিক্ষার্থীরা শহরে যায় লেখাপড়া করতে। বর্ষায় পদ্মা প্লাবিত হয়ে গেলে ট্রলার নিয়ে যাওয়ার সময় ভারতের কিছু অংশ দিয়ে যেতে হয়, কিন্তু শুষ্ক মৌসুমে রাজশাহী শহর থেকে খুবই কাছাকাছি হয়ে ওঠে চরখানপুরের পার। পারে আসতেই দেখলাম আজিজুল ভাই দৌড়ে আসলেন আমাদেরকে নিয়ে যেতে। অনেকদিন পর আজিজুল ভাইয়ের সাথে দেখা, সাথে কুলসুমও এসেছে আমাদেরকে নিয়ে যেতে।
আজিজুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কুলসুম আসছো না?
হ্যাঁ, খুব শোনা গেছে।
রিজভি আসছিলাম যখন এর আগের বার, একদম রোদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এখন আসলে ঠান্ডা, মানে শীতের মধ্যে খুবই ভালো লাগছে চরের মধ্যে আসতে। এখন গরম, এই এই সময়টায় যদি গরম হইতো না, তে খুবই দুরবস্থা হইতো।
হুম, আপনার মনে পড়ে এইখান দিয়ে যে আমরা যাচ্ছিলাম গরমের মধ্যে দুদু বালি, গরুগুলো আসতেছিল।
ও হ্যাঁ হ্যাঁ, অনেক গরম ছিল, আর অনেক গরুর একেবারে লাইন ছিল না সেই সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বলেছিলেন যে কি যেন এক্সট্রিম জায়গায় না গেলে।
ও এক্সট্রিম জায়গায় না গেলে তো এক্সট্রিম ছবি পাওয়া যায় না।
হ্যাঁ।
ওপারেই শহর আর এপারেই দুর্গম চরখানপুর। ওপারে আলোকবাতি আর ঝকঝকে রাস্তার জন্য বিখ্যাত রাজশাহী নগরী, আর ঠিক উল্টো নদী পার হলেই চরখানপুর। এ যেন আলোর নিচেই অন্ধকার, উন্নয়নের উল্টো চিত্র। একপারে শহুরে জীবনের উচ্ছ্বাস, আর একপারে প্রকৃতির নিষ্ঠুরতা ও মানুষের সংগ্রাম।
ঘাটে দাঁড়াতেই খেয়াল করলাম বালুময় পথে গরু নিয়ে আসছেন চরখানপুরের বাসিন্দারা। এমন বালুময় ধূসর রাস্তা দেখে যেন মনে হচ্ছে সাহারা মরুভূমি। অন্যান্য বছরগুলোতে এই চরে যাওয়া আসা করার জন্য রাস্তা থাকলেও এবছর তার হয়নি। প্রতি বছর ছন ও খড় বিছিয়ে রাস্তা তৈরি করেন, যার উপর দিয়ে হেঁটে ও মোটরসাইকেল দিয়ে যাওয়া আসা করা যায়। এবছর সেটিও হয়নি। এখন ফসলের পিছনে অনেক টাকা ব্যয় করতে হচ্ছে তাদের, তাই হাত অনেকটাই ফাঁকা। গরু ছাগল বিক্রি করে তারা ফসলে ব্যয় করবেন। চরখানপুরের এই গরুগুলো বিক্রি হবে রাজশাহীর সিটির হাটে। সিটির হাট থেকে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায় এই গরুগুলো। মনে পড়ে গেল সিটির হাটের কালাভুনার কথা। আমি আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সময় পেলে আপনারা দেখে নেবেন। গরু কয়টা এমনি আপনার বাড়িতে?
দশটা।
দশটা। একটা বিক্রি করতেছেন। এটা বিক্রি করে এখন কি করবেন?
নাড়া নেব।
ওই গরুর জন্য খাবার নেবেন। বাড়িতে চোদ্দটা। ইব্রাহিম ভাই, আপনার গরু নাই?
না, আমার গরু না, আমি ওই শহরে যাচ্ছি সার
সার কিসের?
কীটনাশকের চরে দোকান দিয়েছি আমি।
ও, আপনি দোকান দিয়েছেন, তাহলে দোকানে কিন্তু যাব।
আচ্ছা ইনশাল্লাহ আসেন।
আর চায়ের দোকানে গেলে তো চা খাওয়া যায়, কিন্তু কীটনাশকের দোকানে গেলে যদি কীটনাশক দিয়ে আপ্যায়ন করেন।
হ্যাঁ ইনশাল্লাহ। না না, ওইটা আপনারা যাবেন, আপনাদের না আলাদাই থাকবে। কীটনাশকের দোকানে তো আর খাওয়ার কোনো ই নাই।
বললেন যে ভাই আসছেন, বিক্রি করে এক কাপ দেই খান।
না না আছে তেমন।
আমাদের ইব্রাহিম ভাই কীটনাশকের দোকান দিয়েছেন চরখানপুরে। না, কীটনাশক দিয়ে আপ্যায়ন করলেও করা যায়। আজিজুল ভাই গেলাম, একটু বিষ দিয়ে দিলে কেমন হয় আজিজুল ভাই?
ভালো হয়ে গেল, মানে টায়ার বানচাল, টায়ার বানচাল হয়ে গেল।
টায়ার টায়ার পাঞ্চার হয়ে যাবে। হ্যাঁ। এরপর আমরা চড়ে বসলাম ট্রাক্টরে। এমন দুর্গম পথে মোটরসাইকেল কোনো পাত্তাই পাবে না, তাই আজিজুল ভাই বুদ্ধি করে ট্রাক্টর নিয়ে এসেছেন। চরখানপুরের মানুষ সাধারণত হেঁটেই যাওয়া আসা করেন, তবে অসুস্থ ও জরুরি কাজে শহরে আসা মানুষজন ট্রাক্টর নিয়েই আসেন। এমন ধুধু বালুচরের মধ্যে আমাদের ট্রাক্টরকে ক্ষুদ্র ও খেলনা মনে হচ্ছিল। উপর থেকে দেখতে যতটাই সুন্দর ও নান্দনিক, বাস্তব জীবনে ততটাই কষ্টকর ও ভয়াবহ এই পথ। ধুলোময় এই পথে ট্রাক্টরের পিছন দিয়ে উড়ে যাচ্ছে ধুলোবালি, পাশাপাশি ধুলোয় ঢেকে যাচ্ছিলাম আমরা। অন্যান্য বছরগুলোতে এই অংশ জুড়ে ঝাউ গাছে সবুজ হয়ে থাকে, পাশাপাশি ফসল চাষাবাদ হলেও এই বছর এত পরিমাণে বালুতে ঢেকে গিয়েছে যে কোনো কিছুই চাষাবাদ করতে পারেননি তারা। সামনে কিছু দূর যেতেই চোখের সামনে ভেসে উঠল মায়াময় চরখানপুর। আমাদের ট্রাক্টরটি পানির মধ্য দিয়েই রওনা দিল চরখানপুরের দিকে।
চরখানপুরের এই খালের পাশ দিয়েই প্রতি বছরের মতো এবছরে গড়ে উঠেছে বাথান। খাল ঘেঁষেই বাথান গড়ে ওঠার অন্যতম কারণ হচ্ছে গবাদি পশুগুলো এখানে এসে পানি পান করে ও গোসল করে। চরখানপুরের খাল, পদ্মার জেগে ওঠা চর আর বাথান সব মিলিয়ে দারুণ লাগছে দেখতে। প্রতিটি ঋতুতেই ভিন্ন ভিন্ন সৌন্দর্যে ধরা দেয় চরখানপুর। মন চায় এমন প্রকৃতি দু চোখ ভরে দেখি। এই বাথান থেকেই খুব ভোরে গরু নিয়ে মাঠে চলে যান রাখালেরা। গত বছর আমি যখন চরখানপুরে এসে একটি রাত ছিলাম, সেদিন রাতে ঝড় হয়েছিল। ঝড়ে গরু নিয়ে বাথানে ফিরে আসা ও ভোরবেলায় রাখালদের ব্যস্ততা নিয়ে আলাদা আলাদা ভিডিও রয়েছে। ভিডিওগুলো ডেসক্রিপশনে দেয়া রইল, আপনারা সময় পেলে দেখতে পারেন। এটি হচ্ছে চরখানপুরের সেই বিখ্যাত সাঁকো। চরখানপুরে এই বছর কোনো রাস্তার ব্যবস্থা না হওয়ার কারণে এই সাঁকো এখনও কেউ ব্যবহার করছেন না, তবে জামাকাপড় ধোয়া ও অন্যান্য কাজে ব্যবহার করছেন তারা। চরখানপুরের এই খালটি যেন কবির বর্ণনায় উঠে আসা সেই ছোট নদী। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, বাকিটা আপনাদের প্রায় সকলেরই মুখস্থ।
আমরা চরখানপুরে চলে এসেছি, আজিজুল ভাইয়ের সাথে যাচ্ছি। ট্রাক্টর নামাই দিয়ে চলে গেল আমাদেরকে,
ওই যে মানে আপনার জমি জায়গাতে মানে আমার খুব তাড়াফেড়া, জি মানে এখন মানে ধান টান লাগাবে তো, জাবর টাবর করবে, তার লেগে আমাদেরকে নামিয়ে দিয়ে ও চলে গেল।
তাই না? হ্যাঁ হ্যাঁ। ও সরিষা তো পাইকে গেছে ভাই।
হ্যাঁ, সর্ষে পেয়ে গেছে। এইসব জায়গাতে সর্ষে দিয়েছে, সর্ষে শর্ট করেই হবে। এই সর্ষে আবার হলুদ দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, এটা বিদেশি, এটা তেল বেশি আজিজুল ভাই, তেল বেশি হয় না?
বিদেশি, এটা তেল বেশি হয়। হ্যাঁ হ্যাঁ। আর সুস্বাদ আছে আপনার কিন্তু আবার কালো লালটার।
স্বাদ বেশি।
হ্যাঁ, এটার থেকে লালটার স্বাদ বেশি।
এখন সীমান্ত কি ঠান্ডা আজিজুল ভাই?
যে সীমান্ত ঠান্ডা, সীমান্ত খুব কড়া চলছে এখন।
করা না?
হুম হুম। কোন বর্ডারে বলে গুলি করেছে বলে নাকি?
ওই ইসে চাঁপাইনবাবগঞ্জ,
না, চাঁপাই নবাবগঞ্জ আর একটা কী জায়গার নাম করলো, ওই জায়গাতে বলে গুলি করেছে, তাই শুনলো।
এজন্য করা না খুব।
হ্যাঁ, রাতে রাতে দুইবার তিনবার করে বৈঠক হয়েছে, ফ্ল্যাগ মিটিং হয়েছে,
বিজেপি বিএসএফ এর
বিএসএফ আর বিজিবি।
বৈঠক করে।
হ্যাঁ, মিটিং হয়।
এরপর আমরা রওনা দিলাম আজিজুল ভাইয়ের সাথে তার বাড়ির দিকে।
আজিজুল ভাই, পেঁয়াজ তো মনে হয় ভালোই হয়েছে।
জি, পেঁয়াজ ভালো হয়ে কি হবে ভাই, তো কৃষক তো শেষ, মানে পেঁয়াজের তো দাম নাই না, পানি দেওয়া, সার দেওয়া, অমুক দেওয়া সমুক দেওয়া, যেহেতু পেঁয়াজের তো দামই তো নাই।
পেঁয়াজের দাম নাই না? পেঁয়াজ তো বেশ বড় হয়েছে দেখেন, তাই না এটা?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ, একবার বড় বড় পেঁয়াজ, না না, এক একটা এই সাইজের পেঁয়াজ।
ও, জমি এলাকা পরিচিত
হ্যাঁ, আমার বাড়ির কাছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিছু পেঁয়াজ অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ, এইগুলা যেগুলা ওই একটা ওগুলা বিছান রেখে দিয়েছে,
ও, ওগুলোতে ই
এইগুলো বিছান, সব বিছান রাখবে এগুলো সব, মানে আপনার ফুল ফুটবে, ফুলে বিচি হবে, বিচি তখন রাখবে।
বেতন রাখবে না? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ওগুলো কপি, বাঁধাকপি,
বাঁধাকপিও তো দাম নাই।
বাঁধাকপিরও দাম নাই,
কত করে যায় আজিজুল ভাই বাঁধাকপি?
ওই আপনার দশ টাকা বারো টাকা পাঁচ, বিভিন্ন রকমের।
সরাই বিক্রি হচ্ছে না এগুলো?
হ্যাঁ, শহরে বিক্রি হয়েছে না, শহর যায় না, এইখানে বিক্রি হয়ে যায়।
শহরে যায়?
সাদিয়া,
এটা কি স্বপন কাকার বাড়ি?
হ্যাঁ
বসেন, চলে আসেন।
রে
এখন বসবো না, আমরা যাই আগে আজিজুল ভাইয়ের বাড়ি।
রায় দেখছেন কেমন হওয়া হয়েছে, কোনো স্যাঁচ মাছ কিছু দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, দারুণ রায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
রায় তো মাঘি সরিষা না আজিজুল ভাই?
হ্যাঁ, মুখে ভরে নিয়েছে।
হুম, বয়স কত আজিজুল ভাই?
কত হবে বছর, দু বছর, দু বছর হয়নি এখনো।
আজিজুল ভাই প্রথমে তার ছেলের বাড়িতে গেলেন। নাতি নাতনি নিয়েই থাকতে বেশ ভালো লাগে তার।
এই ডালিম গাছ তলায় রাত্রে আসছিলাম, কোন দিন বলেন তো?
হ্যাঁ
বাকি স্যার সারে নিয়ে আসছিলাম, মনে পড়ছে?
হ্যাঁ, পাখিটা দেখেন কট্টকি পাখিটা বেশি।
হ্যাঁ, কত ছোট পাখি।
হুম,
কি পাখি আজিজুল ভাই?
আমরা টুলে ফুটকে বলি।
টুটে ফুটকি না? একদম ছোট, ডালিমের ফুলের চেয়ে একটু বড়। হ্যাঁ, এই আজিজুল ভাই ডাক দেওয়ার সাথে সাথে এই যে কালু চলে এসেছে,
আয়
একদম মালিকের সাথে তার সম্পর্ক। চলেন আজিজুল ভাই।
আসো বাড়ির দিকে,
কালু, আজিজুল ভাই কালু চলে যায় যে।
আয় আয়। ও কুকুর দেখেছে মনে হয় দিকে।
এটা এটা তো অপারেশন করছিলেন আপনি না?
হ্যাঁ,
কি ঢুকছিল গলায়?
বনশি, বড়শি
বড়শি না? কয়টা ঢুকছিল?
দুইটি।
কিভাবে অপারেশন করছিলেন?
ফাড়ি ফেলার জন্য কাটিয়ে তাও হাসি দিই।
আপনি ডাক্তারও হয়েছেন, ডাক্তার, নাপিত, তারপর আর কি না নৌকা বানান, সেলাইয়ের কাজ করেন না,
ইস, ওর মধ্যে মধ্যে পারলে
চুল কাটান, এখনো চুল কাটাইতে পারেন?
পারি ভাই।
আসবো আজিজুল ভাই?
আসেন আসেন, এখান দাও চেয়ারগুলো, এখানে দাও, এইখান তো, এখান তো।
আসসালামু আলাইকুম। এ কি এটা?
এটা হাঁস, হাঁস।
হাঁস?
হ্যাঁ
হাঁস মারতে বলছে কে ভাবি? ও ভাবি, ভাবি হাঁস জবাই করছেন কেন?
ধরো একে, ধরো একে, ধরো তো,
এটা কি তোমরা আলু ভাজি করতেছো? এই তোমার হেয়ার ব্যান্ড পছন্দ হয়েছে?
ওই যে মাথায় দিয়েছে।
পছন্দ হয়েছে? মাংস না? এত কিছু করার আয়োজন করার দরকার কি ভাবি?
তো খালি ডাল ভাত এনে দিচ্ছি তাহলে খা।
হ্যাঁ, ডাল ভাতের আলু ভাজি খাই। জাদু শুরু হলো না ভাবি? আমরা যত চর দিয়েই ঘুরি, এই জায়গা আসলে আমাদের শান্তি লাগে। কেমন ভাই?
<laughs> সত্যিই যে গোটা দুনিয়া ঘুরে এসে মনে হয় যে আজিজুল ভাইয়ের কাছেই যাই।
হ্যাঁ
<laughs> বেশ কয়েকটা দেশ ঘুরলাম, একটানা চায়না গেলাম, তারপরে এর মধ্যে তুরস্ক, বেশ কয়েকটা জায়গা ঘুরে এসে আবার আজিজুল ভাইয়ের কাছে আসলাম। যেখানে যাই আজিজুল ভাইয়ের কথা মনে পড়ে, এই চরের কথা মনে পড়ে, ছুটে আসতেই হয়। আজিজুল ভাইয়ের বাসায় আসলে এই যে বাঁশঝাড়ের নিচে বসে আছি, এই যে মাচা, এই জায়গাটাও আমার খুব প্রিয় হয়ে গেছে। যে তার বাসায় আগে যাই, বাড়িতে যাওয়ার পরে আবার বের হয়ে এসে এই বাঁশঝাড়ের নিচে বসলে খুব ভালো লাগে। আর স্মৃতিগুলো মনে পড়ে যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, কত প্রতিকূল পরিস্থিতিতে এমন একটা সময় ছিল যে একবার মনে হচ্ছে যে আমি স্ট্রোক করব, মানে এত গরম ছিল।
হ্যাঁ।
এখানে এসে শুয়ে পড়ছিলাম না আমার, এখানে ঘুমায়ও গেছিলাম এরকম। সেই এই মাচাটা আমার কাছে আসলে এখানে বসলে সেইগুলো খুব মনে পড়ে যে কত কিছু সাক্ষী হয়ে আছে। আর সবচেয়ে ভালো লাগে পাশে যখন আজিজুল ভাই <laughs> বসে থাকে।
কিছু সময় আজিজুল ভাইয়ের সাথে বসে গল্প করলাম আমরা। কিছু সময় বসে থাকার পরে আমাদের জন্য ভাবি চানাচুর ও বিস্কিট নিয়ে আসলেন।
এই যে ভাবি আমাদের জন্য সকালের নাস্তার জন্য বিস্কিট চানাচুর নিয়ে এসেছেন।
বসেন বসেন, মধ্যে বসেন, মধ্যে মধ্যে বসেন।
আজিজুল ভাই বসেন বসেন
বসেন বসেন।
এই তো বলো, আমি বলে বসি, আমি তো বসি সারাদিন তো বসি। গাড়ি এলাকায় যেমনি বুঝেছি যে ভাই এ বেটা গাড়ি কেন তোকে নিতে বলছে, চাচা গো আমার তো খুব কাজ গো চাচা, এখন কী করবো? তাহলে তুই এক কাজ কর, তাহলে আমাকে তাহলে বলছে যে আপনার ওই ওরা বলতে কেন তো বলছে যে আমার গো খুব কাজ গো চাচা।
হুম
তা বলছে তাহলে আরকে তাহলে কীভাবে লিখে দেবে, লিখে দে।
হ্যাঁ
এর মধ্যে আবার দুই বিডিআর গেছে, বিডিআর যাই বলছে যে এরকম আজিজুল চাচা তো যাচ্ছে চাইছে, তো কোনো আজিজুল না তো আপনার ক্যাম্পের কাছে বাড়ি।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, এইটুকু জড়িত আছে আজিজুল না তো হ্যাঁ, ওকে টপ করে মোটর সাইকেলকে তুললে এসো।
হ্যাঁ।
মোটর সাইকেলকে বাড়ি থেকে তুললে যায়, সে আবার ট্রাক্টর ছেড়ে যায়।
আজকে আমরা তাড়াতাড়ি আসছি, দাঁড়ায় থাকা লাগে নাই না আজিজুল ভাই?
আজকের কাজটা খুব ভালো হয়েছে, যাওয়া মাত্র যাই অমনি ভিড়িয়ে গেছে, গাড়িও দাঁড়াইতে হয়নি।
হুম
হ্যাঁ নেন,
মাঝে মধ্যে রোদের মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় থাকেন। এর আগে বাকি স্যারকে নিয়ে আসলাম যে বছর,
রোজের মধ্যে গাঙের মধ্যে রোদ লাগে,
রোদ লাগে না
রোদ লাগলে পানিতে বটে কেন, পানিতে যে নেমে কোনো গামছা পিন্ধিয়ে আসতে দেরি হলে গামছা পিন্ধিয়ে নেমে কেন।
তাই না?
আমার কোনো ইয়ে, আমার এখানে তো আর কোনো অন্য কোনো জন্তু মন্ত্রী নাই যে ভয় লাগবে।
বিস্কিট লালু এসে বসে রয়েছে, লালুকে একটা দেই না, লালু খাও
দেখেন না সুমন ভাইকে, সুমন ভাইকে খুব ভালো, মানে দোকানের কাছে এই যে দাঁত নাই
ভাই, ওকে হাতে কামড় দেবে না তো আবার?
না, দাঁত নাই,
ও বাবা ভয় লাগে আমার।
কামড়াবে না।
হাঁসের মাংস রান্না চলছে, পরম যত্নে রান্না করছেন ভাবি আমাদের জন্য। এমন আতিথেয়তা ও সহজ মানুষের কাছাকাছি আসতেই প্রতিবার শত কষ্ট মেনেই চরখানপুরে আসি।
ভাবি মাংস রান্না হয়ে গেল খুব দ্রুত। আজিজুল ভাই কেমনে তাকায় আছে খাবারের দিকে। এটা কি পাতি হাঁস আজিজুল ভাই?
হ্যাঁ পাতি হয়।
দারুণ স্বাদ হবে।
আর যে খাবে সে নাই ভাই, এদিকে খাবো এদিকে আরেক যে খাবো আরেকদিকে চলে যাবে।
কে সে?
এই যে নাই নাই, ওই যে একটা দিয়ে ছিঁড়ি কি করবো।
দাঁত নাই, এখন খান কিভাবে?
ওরে আরো পাগলা হাইছে দেখো মা দেখেন।
আজ স্কুল খোলা, তাই বাচ্চাদের জন্য বিস্কিট ও চকলেট নিয়ে রওনা দিলাম আমরা। হাট কি বন্ধ হয়ে গেল আজিজুল ভাই?
হ্যাঁ হাট বন্ধ হয়ে গেছে ভাই।
কেন
হাট এখন চলে, মানুষই তো নাই। এই ছেলে পেলে সব ছাত্র দিকে এসো, সব ছাত্র গলা দিকে এসো।
স্যার?
ও সাইকেল চালাচ্ছ?
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমরা বাচ্চাদের জন্য কিছু বিস্কিট আর চকলেট আনছি, আপনি যদি ওদেরকে একটু মাঠে ওই ছায়া একটু ডাকতেন।
জি আলহামদুলিল্লাহ। তো মাঠে রাখবো?
হ্যাঁ মাঠে ডাকেন তাই স্যার।
আচ্ছা, এই সবাই বই খাতা রেখে মাঠে বের হও। আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি করবা। বই খাতা রেখে মাঠে, বই খাতা এখানে রাখো। মাঠে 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 তাড়াতাড়ি আসো, যেটা বলছি শোনো, তাড়াতাড়ি আসো আসো আসো।
আচ্ছা সবাই হচ্ছে এক প্যাকেট বিস্কিট, হ্যাঁ, আর হচ্ছে আজিজুল ভাই আপনিও ছিঁড়ে নেন।
দেখি থামেন একটু,
বিস্কিট দেখায় চকলেট নিতে হবে, ঠিক আছে?
হাত ঢুকে দেন,
কি করতে হবে বলো তো?
দেন টান দেন। হ্যাঁ এই তো হয়েছে।
চকলেট দেবে তোমার স্যার, হ্যাঁ। আচ্ছা এই হাসান আসছে রিজভি, দেখো হাসান যেহেতু পরিচিত আমাদের, হ্যাঁ হাসান কাকে দেবো? হাসান সুমন ভাইয়ের ভক্ত, এই নাও হাসান।
একটা চকলেট ওকে
হ্যাঁ
হ্যাঁ আর এদিক সরে আসো, যার যার হয়ে যাচ্ছে সেইখানে আসবা। হ্যাঁ এই তো যাও, ওইখানে আগে, ওইখানে আগে, তারপরে এইখানে
হ্যাঁ একজন একজন, এই আমার কাছে আসো বিস্কিট নিতে। হ্যাঁ আজিজুল ভাই,
একজন একজন করে লিবা তো হেঁটে যাবা, হেঁটে যাবে সব
হ্যাঁ হ্যাঁ এই নাও।
নাও,
তোমরা তোমরা লিবা চলে যাবে, সব লিবা চলে যাবা।
চলে এসো চলে এসো। হ্যাঁ যাও।
হ্যাঁ এই বিস্কিট ও চকলেট আসলেই অতি সামান্য উপহার, তবু চরের বাচ্চাদের লেখাপড়ার প্রতি একাগ্রতা, মানুষের মতো মানুষ হওয়ার যে প্রাণপণ চেষ্টা, সেটাকেই উৎসাহিত করতেই আমাদের এই আয়োজন। বাচ্চাদের সাথে এক এক করে আজিজুল ভাই, রিজভি ও আমি সকলেই আনন্দ ভাগাভাগি করে নিলাম। আমরা যখন চরগুলোতে যাই প্রায়ই চেষ্টা করি বাচ্চাদের জন্য কিছু বিস্কিট ও চকলেট নিয়ে যেতে। শিশুদের এই আনন্দ, অল্পতে তুষ্ট থাকার আকুলতা, সেটি আমাকে অনেক বেশি আন্দোলিত করে। কেন দেয়া হলো বেশি?
চলো
বলো, প্রতিদিন পরে আসবা তো? আর যারা পাওনি
আচ্ছা
এখান দেন, এখান দেন, এখানে একটা দেন। এবার ঠিক আছে
কেন দেয়া হলো এটা বলো তো? আচ্ছা
নিয়মিত পরে আসবা তো স্কুল ড্রেস? আচ্ছা নিক নিক, বাচ্চা ওরা এখনো।
আচ্ছা ঠিক আছে আজিজুল ভাই, এগুলো নিয়ে যান, বাসায় অন্য বাচ্চারা আসলে ওদেরকে দিয়ে।
যাও। না না স্যারকে স্যারকে দু পয়সা দিয়ে দিই
হ্যাঁ স্যার ম্যাডাম আছে নাকি?
না না ম্যাডাম আসে নাই।
আপনি একাই আজকে?
আচ্ছা স্যার,
হ্যাঁ এইগুলা ওই যে ভাইয়ের ওখানে দেন, ভাই
স্যারকে।
হ্যাঁ ও।
নিয়ে নেন তো।
চরে যে আমাদের বাচ্চাগুলো আছে, যেহেতু উপর থেকে নির্দেশনা আছে ইউনিফর্ম পরে আসার জন্য, অনেকেই পরে আসার চেষ্টা করে, কিন্তু বিভিন্ন অভাব অনটন বা পরিবেশের কারণে হয়তো তারা পরে আসতে পারে না। তারা স্বাভাবিকভাবে যে স্কুলে উপস্থিতি হয়, এটার জন্যই আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। তাদেরকে যে এই শিক্ষার যে উপকরণগুলা, এগুলা কিছু আমরাও নিজেরাও নিজের উদ্যোগে অনেক কিছু পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়।
আচ্ছা আচ্ছা স্যার,
আমাদের যে হেড ম্যাডাম আছে বা আমাদের অন্য ম্যাডামরা আছে, স্যাররা আছে, সকলে চেষ্টা করে, এই বিষয়েও চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে দেখা যাচ্ছে যাদের ব্যাগ নাই, যারা শিশুতে ভর্তি হয় ছোট অবস্থাতে, তাদেরকে ব্যাগের ব্যবস্থা করা হয় বা এরকম চেষ্টা করা হয়। এতটুকুই।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার, আপনার সহায়তার জন্য ধন্যবাদ স্যার।
জি, দোয়া রাখবেন। জি জি, আসসালামু আলাইকুম।
স্কুলের বাচ্চাদের পাশাপাশি এলাকার বাচ্চাদের মধ্যেও আজিজুল ভাই বিস্কিট ও চকলেট বিতরণ করলেন। আজিজুল ভাইও বেশ আনন্দ পান বাচ্চাদের সাথে আনন্দ ভাগাভাগি করতে। ভোরবেলায় আজিজুল ভাই গরুগুলোকে বাইরে রেখেই চলে গেছেন আমাদেরকে আনতে। তাই ফ্যান পানি দিচ্ছেন গরুদেরকে, সাথে সাহায্য করছে কুলসুম। অকৃত্রিম এই মানুষটির যেমন মানুষের সাথে ভালো সম্পর্ক, তেমনি কুকুর, বিড়াল ও গরুর সাথেও রয়েছে আলাদা ভাব। এরপর আমাদের ডাক পড়ল খাবারের জন্য। আজিজুল ভাইয়ের বাড়িতে যখনই আসি তখন এমন অকৃত্রিম ভালোবাসা, আদর আপ্যায়নের জন্য মুগ্ধ হই। তাই তো বারবার ফিরে আসি তার এই ছোট্ট কুটিরে।
আজ আজিজুল ভাইয়ের বাড়িতে হাঁসের মাংস রান্না হয়েছে, আর হচ্ছে আলু ভাজি আর মাসকলাইয়ের ডাল। প্রতিবার যখনই আসে আজিজুল ভাইয়ের বাড়িতে তিনি মাছ রান্না করেন, মাছ রান্না করে চমক দেন। আজিজুল ভাইয়ের যে ছেলে সাদেক কাকা, তিনি বগুড়াতে গিয়েছেন, যার জন্য হচ্ছে আজিজুল ভাই আজ নিজেই রান আজিজুল ভাই আজকে মাছ ধরতে পারেনি, গতকাল আমাদেরকে নিয়েও সারাদিন মিডল char ঘুরেছেন, যার জন্য আজ হচ্ছে তার বাড়িতে যে হাঁস ছিল তার একটি হাঁস জবাই করেছেন না আজিজুল ভাই?
জি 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 ভাই।
খারাপ লাগতেছে না হাঁসের জন্য?
কেন খারাপ লাগলে কী লাগবে?
হ্যাঁ, হাঁস জবাই করে ফেললেন, পালার হাঁস।
কিসে খারাপ লাগবে? কোনো খারাপ লাগবে না, খাইতের জন্য তো সব।
ভাবির হাতের রান্না আসলে খুবই স্বাদ লাগছে। আর আজকে দেশি হাঁস, আলু ভাজি, মাসকালাইয়ের ডাউল আসলে খেতে খুবই দারুণ লাগছে।
এই যে এখন ভাবি দিচ্ছে হচ্ছে সবচেয়ে ভাবির যে বিখ্যাত মাসকালাইয়ের ডাল, সেই মাসকালাইয়ের ডাল। এই মাসকালাইয়ের ডালের আরেকটি ফরম্যাট যেটি, সেটি হচ্ছে কালাইয়ের বড়ি, সে কুমড়ো বড়ি আজিজুল ভাইয়ের বাড়ি থেকে খুব দ্রুতই আপনারা পাওয়া শুরু করবেন।
কুমড়ে বড়ে।
সুমন ভাই জানিয়ে দেবেন কিভাবে অর্ডার করবেন। যাক, একটু খেয়ে দেখি।
আজিজুল ভাইয়ের বাড়িতে খাবার প্রতিবারই অনন্য, খুবই ভালো লাগে। এবার এসে খুব ভালো লাগছে।
কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানাতে পারেন। সময় থাকলে দেখতে পারেন চরখানপুরের পুরো সিরিজটি, আশা করি খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।